ওই বেটা, ওই তুই কি খুচ্চা খাচ্ছি টাকা লই আইছস? বাচ্চু ভাই কি এই 2 টাকার বুক করে? ওই বেটা, তুই যে 5 পিস দিছস, 5 পিস তো বাচ্চু ভাইয়ের চা খাওয়া হইব না। বাচ্চু ভাই চা খাইতে গেলেও এর 10 পিস লাগে, ঠিক আছে? ওই বেটা, বাচ্চু ভাই নিজে স্পট আইছে, তুই বাচ্চু ভাই এটা কি দিছস? বাচ্চু ভাই কি ছল্লি বল্লি করার লোক রে বেটা? বাচ্চু ভাই এক কাপ চা খাইতে গেলে এর 10 পিস লাগে, তুই এই জায়গায় আমারে 5 পিস দিছস। ওই তোর বসেরে কবি বাচ্চু ভাই নিজে স্পট আইছিল। বাচ্চু ভাই বিরিয়ানির পয়সা না পাইলে এই কাম বন্ধ থাকবো, ঠিক আছে?
ভাই, এই জায়গায় তো আমার কিছু করার নাই, বসে আমার এইটা দিয়ে গেছে আপনারা দিতে লেগে, আমি এইটাই দিছি।
না বেটা, ফাইজলামি বেটা, ফাইজলামি চুদুর বুদুর কথা কস বাচ্চু ভাই লগে। বান্ডিল না ভাই, কান মান কিন্তু ছিড়ালাম বেটা, চিনস? বাচ্চু ভাই নিজে এনে স্পট আইছে। তোর মতো এমন চুকি পোলাপান এই জায়গায় রাখে গেছে, তোর লগে কি কথা কমুরা? তোর বসেরে পাঠাবি আমার লগে কথা কইতে। কবি বাচ্চু ভাই নিজে স্পট আইছিল, কাম বন্ধ করে দিয়ে গেছে। বাচ্চু ভাই চা খাওয়ার টাকা পায়া গেছে গা, এখন বাচ্চু ভাই বিরিয়ানি খাইতে চায়। কি খাইতে চায়? বিরিয়ানি, বিরিয়ানি। মনে থাকে জানি কথা। তোর বসেরে কবি, আয়, ফলো মি। আয় ধর তো, এটা রাখ, পকেটে রাখ। ছোট্ট একটা আলমারি বানাইছে, ওটার পুরাটা ভরতে টাকা দিয়া। ওই, ওই, ওই বেটা, ওখানে থামা তো, ইট ভাঙ্গার মেশিন ওখানে থামা। আমার এরিয়াতে কাম শুরু করলো কেডায়? আমি এখন তুই কিছুই জানলাম না, এটা কোনো কথা? বাচ্চু ভাইয়ের এরিয়ায় এত শব্দ কইরা বিল্ডিং এর কাজ করে কে? ওই বেটা, এদিকে। তুই যে বাচ্চু ভাইয়ের এরিয়ার ভিতরে গাম্মুর গুম্মুর শব্দ কইরা ইট ভাঙাইতেছস, এটা তো এলাকার মানষে আমার কানে বাজাইতাছা। এত শব্দ হয় কিল্লিগা? হন, এই দেখ, পিছনে যে বিল্ডিংটা দেখতেছস না, এই বিল্ডিংটাও কিন্তু খাড়াই গেছে গা শব্দ ছাড়া। আর শব্দ বন্ধ করারও কিন্তু একটা ব্যাপার আছে, একটা জিনিস আছে। তোর ইঞ্জিনিয়ার আইলে কবি যে বাচ্চু ভাই নিজে স্পট আইছিল, দুই চাইছে দুই শব্দ বন্ধ করার লেগা, ঠিক আছে? নাহলে কিন্তু কাম বন্ধ হয়ে যাবো গা। লাস্ট ওয়ার্নিং দেয়া গেলাম তোরা, ঠিক আছে? কথাটা জানি মন থাকে না, কিন্তু কান মান বাজবো। কি রে, এলাকায় নতুন নাকি? বাচ্চু ভাইরে চিনুস না? বাচ্চু ভাই কালারিং চশমা পরছে, দেহস না? এটাই চোখ একটু কম দেখবো, এটাই স্বাভাবিক। তুই তো চোখ দেহস, তোর চোখ দুটো তো ভালো, কানা নাকি? আর বেটা শরীরে হাঁটতে পারস না, থাবড়ায় কিন্তু কানসা মানসা লাড়াই বাচ্চু ভাইয়ের এরিয়া, ঠিক আছে? তুই খালি মুরব্বি দেখে তোরে ছেড়ে দিলাম, ঠিক আছে? নাহলে কিন্তু কানসা মানসা আতাই দিতাম। আর পোলা পাইনে খবর দিলে পোলা পাইনে তোরে এতক্ষণে বাগা দেয়া লাইতো। যা চোখের সামনে, তুই আবার চাইরস কি লেগা, যা।
যাক, তাহলে জাগা মতো তোমাকে দেখাটা মিলল। আজকে কে বাঁচাইবো আমার হাত থেকে তগরে দেখা নিতাছি দাঁড়া।
কিডা রে বাচ্চু ভাইরে ধরছে?
ওই, এই দাঁড়া, দাঁড়া, এই, এই দাঁড়া, এই। কিরে, কি করতাছস তোরা এনে বাবা? কিসের আসর বসাইছস?
আড্ডা মারতাছি, গল্পের আসর বসাইছি এই জায়গায়।
গল্পের আসর বসাইছস? তোরা তো হেন অবৈধ নেশাপানি করতাছস।
ধ্যাৎ বেটা, কি নেশাপানি করি? কি? কেডা তুই?
চল আমার লগে থানায় চল, তাইলেই বুঝবি।
ওই বেটা, কি থানা পুলিশ গেছে আমার? আমি বাচ্চু ভাই, বাচ্চু, বাচ্চু, ঠিক আছে? আমার এরিয়াতে আইয়া তুই আমার কলার ধরে বইছস, তোর কলজা দেখে আমি বাঁচি না বেটা। ওই বেটা, তুই এই কবে আইছস? কোন থানা আইছস? তুই দাবি করতেছিস তুই প্রশাসনের লোক, ঠিক আছে? তোরে দেখে তো প্রশাসনের লোক মনে হয় না, মনে হইতেছে চেঁচড়া চোর। ওই বেটা হুন, তুই যদি প্রশাসনের লোক হস না, তোর এমন জায়গায় ট্রান্সফার করবো, ঠিক আছে? কোন জায়গায় খালি বান্দর দেখবি, তোর বান্দরবান ট্রান্সফার করে দিম। তুই চিনিস আমারে? আমি বাচ্চু ভাই, বাচ্চু।
আমারে বান্দরবন দেখানোর আগে তোরে থানায় নিয়ে 14 শিকটা আগে দেখাই নিয়ে আসি, চল।
ভুল করতাছস রে, ভুল করতাছস, তুই অনেক বড় ভুল করতাছস। এমন কোন মায়ের পুত নাই যে বাচ্চু ভাইয়ের গায়ে হাত দিতে পারে, ঠিক আছে? এই মুরব্বি, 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 আপনি আমারে চিনেন না? দেখেন তো এই পোলাটা আমার কই লই যেতেছে, টাইনা।
হ্যাঁ, আমাদের এলাকার ছেলেই তো, কোথায় নিয়ে যেতেছেন?
ওরে থানায় নিয়ে যাইতেছি। ও এইখানে দলবল নিয়ে নেশার আসর বসাইছে। ওর নামে বিভিন্ন কমপ্লেন আছে, বিভিন্ন মানুষ ওর নামে রিপোর্ট করছে। ওই বিভিন্ন জায়গায় চুরি, ছিনতাই, আবিজাবি যা কিছু আছে সব কিছু লিড দেয়।
আরে না, ও তো খুব ভালো ছেলে। ওকে তো আমি বিভিন্ন সময় দেখি এলাকার বিভিন্ন সমাজমূলক কাজ করতে, মানুষের উপকার করে। ও তো খুব ভালো ভালো কাজ করে, ও তো এসব করার লোক না। আর এ বয়সে টুকটাক উল্টাপাল্টা করতেই পারে, এর জন্য কি ওকে ধরে নিয়ে যাবেন? ছাড়েন।
ও অপরাধ করছে বলেই তো আমি ধরছি, তাই না? অপরাধ ছাড়া তো আর আমি ধরি না, এটা তো আপনাকে বুঝতে হবে।
ওর বয়সে টুকটাক ভুল করবে, এটা তো স্বাভাবিক। আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। ছাইড়া দেন, ওর একটা সুযোগ দেন, ও ভালো হয়ে যাবে আস্তে আস্তে।
আপনি মুরব্বী মানুষ, আপনার কথায় ওকে আমি ছেড়ে দিতে পারি, তবে সেই ক্ষেত্রে আপনার একটা মুচলেখা দেয়া লাগবে।
সমস্যা নাই, মুচলেখা আমি দিতেছি, ওরে ছাড়েন।
আর নেক্সট টাইম যদি ওরে আমি এই ধরনের কোনো কাজকর্ম করতে দেখি, তাহলে কিন্তু সেদিন আপনি বা এই এলাকার কোনো মানুষের কথা আমি শুনবো না। মনে রাখিস, আজকে মুরব্বীর কারণে তোরে ছেড়ে দিলাম। নেক্সট টাইম যদি এরকম কোনো কিছু তোর দেখি, তাহলে ওদিন 14 শিক্কি তোরে আমি বুঝাই দিব। আবার চাই রইছিস কে?
কি অবস্থা, মুখ টুক শুকায় গেছে, খাওয়া দাওয়া করছো দুপুরে?
আরে, এই মুরব্বি আমার কত বড় উপকার করলো, আর এই মুরব্বির সাথে আমি কি আচরণ না করলাম সেদিন। মুরব্বি চাইলেও সেদিনের প্রতিশোধ আজকে নিতে পারতো।
খাওয়া দাওয়া না করে থাকলে বসো, আমি খাওয়া দাওয়ার ব্যবস্থা করতেছি।
থাক মুরব্বি, আমি খাওয়া দাওয়া করছি, আপনার সাথে আমি পরে দেখা করবো নে। আসি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি ওই ছেলেটা না, ওই যে ওই দিন পুলিশ ধরে নিয়ে যেতে চাইছিল?
জি, আমি ওই ছেলে। এলাকার মানুষ আমারে বাচ্চু ভাই নামে চিনে। আমার নাম মোহাম্মদ বাচ্চু মিয়া ফকির। আসলে মুরব্বী, আমি একটা জিনিস চিন্তা করে দেখলাম, এর আগেও একদিন আপনার সাথে আমি বেয়াদবি করছি। এই দুনিয়া আসলে কিছুই না। আমি যে এই যে তাউরাশি করি, মানুষের সাথে খারাপ ব্যবহার করি, এগুলো আসলে পাপ। আপনার সাথে ওই দিন বেয়াদবি করা সত্ত্বেও আপনি ওই দিন আমারে পুলিশের হাত থেকে বাঁচাইছেন। আসলে মুরব্বী, আমি একটা জিনিস চিন্তা করে দেখলাম, আমি যেগুলো করি, এলাকার ভিতরে তাফালিং তাউরাশি করি, এটা আসলে কোনো জীবনেই না। আমি এখন চিন্তা ভাবনা করছি, এই সমস্ত উল্টাপাল্টা আর কাজ কাম করবো না। এই সমস্ত কাজ করলে আমার ইহকাল পরকাল দুইটাই ব্যর্থ যাবে। আসলে এখন আমি আমার ভুল বুঝতে পারছি, এখন থেকে আমি ভালোভাবে চলবো, তাহলে আমার ইহকাল পরকাল দুইটাতেই কামিয়াব হব। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ তাআলা কাকে কখন কিভাবে কোন উসিলায় হেদায়েত দান করেন তা একমাত্র আল্লাহই ভালো জানেন। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েতের পথে চলার তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন প্লিজ।